দিল্লিতে প্রবাহমান ঐতিহাসিক কৃষক আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এবং রাজ্যের ক্রমবর্ধমান হত্যা, অপহরণ, বিরোধী রাজনৈতিক দলের কর্মী ও সংবাদ মাধ্যমের কর্মীদের উপর হামলার প্রতিবাদে এবং গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন ও আন্দোলনরত 10,323 শিক্ষকদের অতি দ্রুত সমাধানের দাবিতে এবার রাস্তায় নামল মহিলারা। শনিবার এমনটাই দেখা গেল রাজধানী আগরতলার বিভিন্ন রাজপথে। এদিন অল india মহিলা সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে এক মিছিল শহরের বিভিন্ন পথে পরিক্রমা করে আগরতলা ওরিয়েন্ট এক বিক্ষোভ সভায় মিলিত হয়। এই কর্মসূচি প্রসঙ্গে এদিন সংগঠনের রাজ্য সভানেত্রী শিবানী ভৌমিক কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, দেশের সরকার নতুন কৃষি আইন প্রণয়ন করে কৃষকদের সর্বনাশ ডেকে এনেছে। এই আইন পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করার জন্যই আনা হয়। রাজ্যের বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, মানুষ এক অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করতে বাধ্য হচ্ছে। অপরাধের প্রবণতা রাজ্যে ক্রমশ বাড়ছে। নীরব ভূমিকা পালন করছে পুলিশ। এর বিরুদ্ধে আজকের এই আন্দোলন কর্মসূচি। আগামী দিন সংগঠন দাবি আদায়ের লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলবে বলেও জানান তিনি।
মেনে নাও। এবং এই শীতের মধ্যে কৃষকরা যে আন্দোলন করছে, সেই আন্দোলন শুধু কৃষক আন্দোলনই নয়, এই আন্দোলন সমস্ত স্তরের মানুষের স্বার্থ রক্ষার আন্দোলন। তাই আমরা এর সঙ্গে আপনারা জানেন যে বিদ্যুৎ আইন 2020 সংশোধনী আইন পাশ করেছে, এটাও বাতিল করতে হবে আমাদের দাবি। আপনারা জানেন, এই ত্রিপুরা রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি এবং বিরোধী দলের নেতা কর্মী সহ এবং সাংবাদিকদের উপর যে হামলা হচ্ছে, অতি সত্বর এগুলি বন্ধ করা।
Bureau report, Search India TNN.